ইউ বাই বোন কইজন আমরা ছয় ভাই বোন ও সবচেয়ে বড় দাদা আমরা সাত ভাই দুই বোন সবার বড় আমি ও তুমি সবার বড় হাই ভাই করিগি এরাঙ্গল বংশে একবার বুঝছ না আমরা দুই ভাই মিলে ইদোন সামলা দুই ভাই আছে মুদে একটা দোন আছে আমগো মুদে দোন সামলা ও সার ভাই কি নাতি

তোমার বাচ্চা কয়জন আল্লাহ দশ মেয়ে বেবে নিতে আমার তিনটা বাচ্চা বুঝছেন ও ছেলে বড় না মেয়ে বড় ছেলে বড় না মেয়ে বড় এটা কোনো দরকার আছে আপনি চুপচাপ কাজটা করবার দিন সেফটা করবা দিন আপনি আচ্ছা করো সেভ করো দোকান কি নিজান না বাড়া দোকান এটা বাড়া নিচে দোকান না ওনাকে

বাপমা কি কোনো রোগটুক আছে আমার আপবামা খুবই সুস্থ তারপর যদি আপনার মনে হয় আমার বাপমার প্রতি আপনি অনেক চিন্তিত তাহলে আমার বাপমা আপনার দায়কলেও জানা আর কোনো কথা আছে আচ্ছা আচ্ছা